আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের মধ্যে আইছি, তো খামারের মধ্যে আইয়া আমরা যে পর্দা যেগুলো আছে ওগুলা তুলিলাই। তো পর্দাগুলা তোলার পরে টিন ওখানে দরজার সামনে তো হরাইলাই, হরানির পরে দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি। ঢুকার পরে দেখি যে আমরা মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন। আর আজকে মুরগির বাচ্চাগুলার বয়স হয়েছে পঁয়ত্রিশ দিন। তো পঁয়ত্রিশ দিন অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছেন। তো যাই হোক, আমরা আর কি এখন বর্তমানে মুরগির বাচ্চাগুলা সেল করা স্টার্ট করে দিছি। তো আমরা আশেপাশে যদি কেউ তাকিয়া তখন আর মুরগির বাচ্চাগুলা যদি কেউ লাগে তো আপনারা আইয়া নিতে পারবো আমরা খামার তনে। তো যাই হোক, তারপরে আমি আমরা যে পানির পাত্র যেগুলো আছে ওগুলা একটা একটা করে তুলিলাই। তো ওগুলা তোলার পরে ওগুলা আমি ফুরকিত লইয়া যাই, ফুরকিত নিয়ে ওগুলা বালা করি পরিষ্কার করি। আর এখানে আমরা পটাশ যে বোতলের মধ্যে রাখি, তো পটাশ শেষ হয়ে গেছিল। তো তারপরে আমি পটাশ বোতল একটার মধ্যে গুলিলাই। তো গুলিয়া আমরা পানির পাত্রগুলো একলগে লইয়া আই, আনি আমরা পানির পাত্রগুলোর মধ্যে পানি ভরিলাই। তো পানি উনি ভরার পরে মুরগির বাচ্চাগুলারে দিলাই, তো তারা পানিগুলা খাইন। আর তারপরে আমরা এখানে কয়েকটা মুরগির বাচ্চা আর কি হুতনো আসলা, তো ওগুলার আমি তুলিয়া দেই, তুলিয়া দিয়া পানিগুলা খাওয়াই। তো যাই হোক, তারপরে আমরা যে অপোজিট সাইডে আলাদা করি যে মুরগির বাচ্চা যেগুলা রাখলাম ওগুলারও পানি দিলাই। তো পানি দিয়া ওগুলারও একটু লাড়াচাড়া করে দিলাই, তারা একটু আর কি এক সাইডে দিয়ে উতনো আসলা, তো লাড়াচাড়া করে দিলে তারা পানিগুলা খাই লিবা। আর এখানের মধ্যে আমরা হসাইড তো না আর কি একটা মুরগির বাচ্চা ফালমারি হসাইটে আইছে, তো ওটা আমি ধরার চেষ্টা করছিলাম। আর মুরগির বাচ্চাগুলো অনেকটা চঞ্চল আছেন, তো এগুলো ধরতে অনেকটা কষ্ট হয়েছে। তো যাই হোক, তারপরে আমি ওগুলো ধরি ধরিয়া ওগুলো আমরা আবার হসাইটে ছাড়ি দিই। তো ছাড়ার পরে দেখলাম মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন, তো তারা পানি উনি খাওয়া শেষ। তারপরে আমি খানির পাত্র দেখলাম, তো খানির পাত্রের মধ্যে খানি আছিল না, তো ওগুলো আমি তুলিয়া আর কি ওগুলা জারিলাই। তো এগুলার মধ্যে যে ময়লা যেগুলো আছে ওগুলা ফালাই দিই। তো ফালানির পরে আমি খানির বাটিতে না আর কি বালতিতে না কিছু খানি বাটিগুলা দিলাই। তো একটা একটা করে আর কি সবগুলা বাটির মধ্যে দিলাই। আর যেহেতু বাটিগুলোর মধ্যে খানি শেষ হয়ে গেছিল, তো মুরগির বাচ্চাগুলো একটু আর কি তারা বুক লাগিয়ে গেছিল। তো আমি যখন খানি দেই তখন তারা বেরিয়ে আর কি খানিগুলা খাইন। তো যাই হোক, আমি একটা একটা করে সবগুলা বাটির মধ্যে আর কি খানি দিলাই। তো খানি উনি দেওয়ার পরে আর কি আমি বাড়িয়া যাই কি, তারপরে একটু পরে আবার খামারের মধ্যে আই। তো খামারের মধ্যে আই আমরা নিচের যে তুষ যেগুলো আছে ওগুলা আমি এক সাইড আর কি চেঞ্জ করিলাই। তো এই চেঞ্জ করার আর কি ভিডিও আর করতে পারছি না, কারণ আমি ওবাই আর কি একটু খাজো আসলাম, তো যার কারণে আর ভিডিও করতে পারছি না। তো যাই হোক, আমি মুরগির বাচ্চার নিচের যে তুষ যেগুলো আছে ওগুলা চেঞ্জ করিলাই, করিয়া নতুন তুষ দিলাই। তারপরে আমি পানির পাত্র যেগুলা তুলছিলাম ওগুলা ফুরকিত লইয়া যাই, ফুরকিত নিয়ে ওগুলা পরিষ্কার করিলাই। তো পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আমি আবার ফ্রেশ পানি ভরিয়া মুরগির বাচ্চাগুলারে দিলাই। তো তারা পানিগুলা খাই না। আর আমরা তুষগুলা তো চেঞ্জ করে লিছি, আউটসাইডের যে মুরগির বাচ্চাগুলো আলাদা যেগুলো আছে ওগুলার নিচেরও তুষগুলো আমরা চেঞ্জ করিলাই। আর তারপরে ওগুলারও আমি পানি দিলাই। তো পানি উনি দেওয়ার পরে দেখলাম যে কয়েকটা বাটিতে আর কি খানি শেষ হয়ে গেছে, তো বাটিগুলোর মধ্যে আমি তুরা তুরা আর কি খানি দিলাই। তো যাই হোক, বাটিগুলোর মধ্যে খানি দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলোতে খানিগুলা খাইলা। তো যাই হোক, আজকের ভিডিও আমরা অতটুকু। আর আপনারা যারা আর কি মুরগির বাচ্চা দরকার হইব বা মুরগ দরকার হইব, তারা আমরা আর কি কেন আইতা পারবা, আমরা আশেপাশে যারা আছেন তারা আইয়া মুরগির বাচ্চাগুলা নিতে পারবা। তো যাই হোক, আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরা লাগে দোয়া করবা, আমরা খামারের লাগে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরা খামারও বারাকা দান করেন, আমরা মুরগির বাচ্চাগুলারে সুস্থ রাখেন। আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।